হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব মুখুর ডাল, আর সাথে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব পাতলা ঝোল। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমি দুই আলু আর মুখি একসাথে সিদ্ধ করব। যদি দুইটা দুইভাবে সেদ্ধ করি তাহলে সময়টা লাগবে অনেক, যেহেতু সকালে রান্না করব, আমার ছেলে মানে খেয়ে স্কুলে চলে যাবে, তো সেই কারণে যদি আমি দুইটা এখন দুইভাবে সেদ্ধ করি তাহলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। আর মুখুর ডাল কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মা মানে তরকারি রান্না করার চেয়ে কিন্তু মুখুর ডালের মানে ডালটা অনেক মজা হয়। আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলে তো এমনিতেই অনেক ভালো লাগে। তো বন্ধুরা, পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এদিক দিয়ে হচ্ছে আমার ভাতও রেডি হয়ে গেছে। তো আমি এই যে সেদ্ধটা বসিয়ে দিয়েছি চুলায়। আর মাটির চুলায় রান্না তো এমনিতেই অনেক মজা, আর আমরা গ্রামের মানুষ এমনিতেই তো মাটির চুলায় রান্না করতে বেশি ভালোবাসি গ্যাসের চুলার চেয়ে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। তো এদিক দিয়ে কিন্তু আমার মুখিও সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটা এখন আমি ডিম আর আলু আর একটু আমি একটু ভাপে দিয়ে দিলাম। তার এদিক দিয়ে হচ্ছে মুখিটা আমি ভালো করে হাত দিয়ে মানে চেটকিয়ে নিয়েছি। চাইলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু যেহেতু অনেক সুন্দর সেদ্ধ হয়েছে এর জন্য আর পাটায় বাটতে হয় না। এদিক দিয়ে হচ্ছে আমি এখন এই যে ঘুঁটা দিয়ে নেব এখন ঘুটনির সাহায্যে। আর এটা গরম পানিতে এমনিতেই এটা আস্তে আস্তে গলে যাবে, কোনো সমস্যা নাই। আর এদিক দিয়ে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এখানে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর এখানে দিব একটু আদা রসুন বাটা, এই আদা আদা জিরা বাটা দেবো, রসুন তো ছেঁচে দেবো, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়েই কিন্তু ভালো করে এখন অনেকক্ষণ ভরে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু গলায় তুরতুরাইতে পারে। যাদের মানে গলার মধ্যে কচুরলতি বা মুখু এগুলো কিন্তু তুরতুরায়, আর এটা যেহেতু কিনা নতি এটা তুরতুরাবে না। তো অনেকক্ষণ পরে যা মানে রান্না করে নেওয়ার পরে এখন আমি এটাকে সোমবার দেব, সোমবার বা বাগার যেটাই বলেন না কেন। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর এখানে দিয়ে দেবো রসুন চেঁচা, তারপর এখানে দিয়ে দেবো আস্ত কিছু জিরা, তারপরে এখানে একটা আমি মানে শুকনা মরিচও দেবো, মানে একটু ভালো লাগার জন্য, দিলে ভালো লাগে, না দিলে না দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কোনো স্বাদের জন্য না, মানে একটু শুধু একটু মানে ঝালের জন্য। তো তারপরে এটাকে আমি সোমবার দিয়ে নিলাম। তারপরে এখন আমি ডিম তরকারি রান্না করার জন্য এখানে আরেকটা আমি কড়াই বসিয়ে দিলাম। তো তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে একটু হলুদ দিয়ে দিব। আর কড়াইটা দেখে কেউ আবার বললেন না যে আপুরবান কড়াই নেই, এই কড়াইটা আমার অনেক পুরানো কড়াই, যখন আমরা আলাদা হয়েছিলাম, আলাদা বা ভেনু যেটাই বলেন, তো তখন এই কড়াইটা আমি কিনেছিলাম। তো এটাকে বয়স অন্তপক্ষে দশ বছর অলরেডি হয়ে গেছে, তারপরেও কিন্তু কড়াইটা মাশাআল্লাহ অনেক চকচকা। আর যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে যে কোনো জিনিস দিয়ে অনেকদিন ব্যবহার করা যায়। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু জিরা আর একটু আদা বাটা। মানে অল্প পরিমাণ আদা জিরা বাটা দেবো, বেশি দিলে কিন্তু মানে গন্ধ আসবে, বেশি মশলা দিলে তরকারি কিন্তু খেতে এতটা ভালো লাগে না। তারপর এখানে একটু লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা সেই আলু আর হচ্ছে বেগুন। তো এটা এখন আমি পাঁচ মিনিট কষিয়ে নেব ভালো করে। এখন নাড়াচাড়া দিব। আর আমার চুলার পাড়ে প্রচুর পরিমাণ রোদ এসেছে, এর জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। তো আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পানি। আর পানি দিয়ে যেহেতু সেদ্ধ তরকারি সময় লাগবে না হতে। তো আর এদিক দিয়ে হচ্ছে ডিমগুলো আমি সুন্দর করে ফাল্টি করে নিয়েছি। দেখেন যেহেতু দুই বেলা খাবো এর জন্য একদম সুন্দর করে ফাল্টি করে নিলাম। আর এদিক দিয়ে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এখন একটা একটা ডিম সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, একদম কি বলবো আগুনের তাপে রোদে পুড়ে তারপরে কিন্তু ভিডিও করি। তো এই যে দেখেন আমার তরকারিও কিন্তু হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। রোদ্রের কারণে কিন্তু কালারটা দেখা যায় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে আপনাদের ফলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন, টাটা।